গ্রিক দার্শনিক প্লেটো, প্লেটো পড়া বাঙালি সন্ন্যাসী বিবেকানন্দ দুজনেই প্রেমের কবিদের দেশ থেকে নির্বাসন দিতে চেয়েছিলেন। রিপাবলিক গ্রন্থের দশম অধ্যায় প্লেটো কবিদের ঘাড় ধাক্কা দেওয়ার কথাও বলেছেন। প্লেটো মনে করতেন কবিরা মানুষের মনের যত বেহায়া আবেগ উস্কে দেয়, সেই আবেগে চাপে তাপে নগর রাষ্ট্রের বাসিন্দাদের হাল তখন খারাপ। নগরের উন্নতির ও নিরাপত্তার জন্য যা যা করা দরকার তা না করে কাব্য পড়া দুর্বল চিত্ত মানুষেরা নিম্নগামী আবেগে মজে। এদেরকে নিয়ে কি করা উচিত? নগর রাষ্ট্রের যে আদর্শ চেহারার কথা প্লেটো ভেবেছিলেন, সেখানে কবিদের ঠাঁই নেই, তাদের নির্বাসিত করা উচিত। প্রেমের কবিদের নির্বাসন দেওয়াই ভালো, এই হলো প্লেটোর দাওয়াই। ঘর দেশ থেকে বিদেয় করো। নরেন্দ্রনাথ দত্ত মানে বিবেকানন্দ খুবই মন দিয়ে প্লেটো পড়েছিলেন। প্লেটো প্লেটো পড়া বিবেকানন্দই শুধু নন, এমন হাজারো উদাহরণ দেওয়া যায় যারা প্রেম ও যৌনতা বিষয়ে বাছ বিচারশীল। কি করা উচিত ও উচিত নয় তার তালিকা তৈরি করেছেন দেশকালের সাপেক্ষে। ফেসবুকে দিস্তা দিস্তা বহুচর্চিত চর্বিত প্রেমের আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে কবিতা লেখা নেকু প্রেমিক কবিরা এদের অবলীলায় বলে দেবেন ইয়ের সমস্যা, মানে দাঁড়ায় না, না হলে এত বড় পৃথিবীতে প্রেম করার লোক পেলেন না। এদের প্রেম মানেই সাইকেলের দুই দিকে চাকা, মধ্যে ফাঁকা। এরা মজার সে সাইকেল চড়া প্রেমিক। প্রেমের অর্থ এরা বেশ বোঝে ভালো। নরনারী ছাড়া পৃথিবীতে আর কিছুতেই এরা প্রেম খুঁজে পায় না।
বিবেকানন্দ দ্বিতীয়বার বিলেত যাচ্ছেন জাহাজে করে, সঙ্গে নিবেদিতা আর তুরীয়ানন্দ। জাহাজ সিংহল মানে শ্রীলঙ্কা হয়ে যাবে। একদল নেকু পশুকে দেখে বললেন, ওই যে একদল দেশে উঠছে। মেয়ে মানুষের মতো বেশভূষা, নরম নরম বুলি কাটেন, এঁকে বেঁকে চলেন, কারো চোখের উপর চোখ রেখে কথা কইতে পারেন না, আর ভূমিষ্ঠ হয়ে অবধি পীড়িতের কবিতা লেখেন, আর বিরহের জ্বালায় হাসেন হোসেন করেন। পরাধীন ভারত, সাহেবরা হিন্দুদের এফিমিনেট বলতো। মেয়েলি এই অপবাদ দূর করতে বিবেকানন্দ পীড়িতের কবিদের দেশান্তরী করে ঘর গোছাতে চাইতেন। প্রেম নেই বলেই প্রেমের এত ঘন ঘটা, কেজি কেজি দিস্তা দিস্তা প্রেমের কবিতা লেখা চলছে, প্রেমময়। আমাদের আর কিছু নেই, সবচেয়ে বড় কথা কোনো সমস্যা নেই। রবীন্দ্রনাথ কিংবা জীবনানন্দ এদের মতো এত বড় প্রেমিক ছিলেন না। এসো, সুযোগ পেলেই দু এক কেজি প্রেমের কবিতা লিখে ফেলি। আর সে কি ন্যাকামি, সোজা কথাগুলো বাঁকা করে করে লেখা, কদলিকে আদলি, কাঁচুলিকে বিচুলি।